সো গাইস, বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিকের মাঠের কার্যক্রম শুরু হয়েছে, সবার এস এম এস আসা শুরু হয়েছে। বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে তোমরা যে সমস্ত ছেলে এবং মেয়ে এবার আবেদন করেছিলা, তোমরা অধীর আগ্রহে অপেক্ষা করতেছো কবে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিকের মাঠে এস এম এস আসবে, কবে মাঠে যাবা এবং কবে তোমাদের সেই চাকরিটা হবে, স্বপ্নের ইউনিফর্মটি গায়ে জড়াবা। রাইট now তোমাদের সেই সময় চলে এসেছে। এখন থেকেই তোমার ফোনে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে এস এম এস চেক করতে থাকো, দেখে থাকবা সেখানে তোমাকে ডাকা হয়েছে বাহাত্তর ঘন্টা আগেই যে কোনো সেনানিবাসে যেতে বলা হয়েছে। অবশ্যই সেখানে যাওয়ার জন্য তোমাকে বিস্তারিত নির্দেশনা দেওয়া হয়েছে। সেহেতু আর দেরি না করে এখন থেকে তোমার প্রস্তুতি সঠিকভাবে নিতে থাকো। সারা বাংলাদেশের সকল জেলা থেকেই যারা তোমরা বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করেছো, তোমাদের পর্যায়ক্রমে মাঠ হতে থাকবে। এখন থেকে মাঠ শুরু হয়েছে এবং এটা চলবে আগামী ডিসেম্বর মাস পর্যন্ত। ঘাবড়ানো কিছু নয়, এখানে আগে পিছে পর্যায়ক্রমে তোমাদেরকে অবশ্যই মাঠে ডাকা হবে। সেই মাঠে তোমাদের বিস্তারিত পরীক্ষা নেওয়া হবে, যাচাই বাছাই করা হবে এবং সেখানে তোমাদেরকে চাকরি দিয়ে দেওয়া হবে। সো আর দেরি না করে এখন থেকে তোমার ফোনে সেই সিমটি সচল রাখো, যে নাম্বার দিয়ে তুমি অ্যাপ্লিকেশন করেছো, তোমার ডকুমেন্টস রেডি রাখো, মেডিকেল পরীক্ষায় ফিটনেস অর্জন করো, ফিজিক্যাল ফিটনেস অর্জন করো, রিটেন পরীক্ষা এবং ভাইবা পরীক্ষা সম্পর্কে প্রস্তুতি নিতে থাকো। ব্যাস, এতগুলা ঠিকঠাক থাকলেই তোমার চাকরি খুব সহজে হয়ে যাবে। ধন্যবাদ।